অরুণ তো ম্যাড্রাসে গেছে মা। ও তো শিলাকে বলে গিয়েছিল তোমাকে জানাতে, ও বুঝি তোমাকে জানায়নি?
হ্যাঁ, মানে আমার মনে ছিল না।
তোমার কি খুব জরুরি দরকার ছিল মা?
না মানে
ছি মা, আমি তো তোমার মায়ের মতো, তুমি নিঃসংকোচে আমায় সব বলতে পারো। আর জানো তো, মায়ের কাছে সন্তানের কিচ্ছু লুকোতে নেই।
সঞ্জয় বিলেত যাবে বলে বায়না ধরেছে, ওর জন্য পঞ্চাশ হাজার টাকা দরকার, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
তাতে কি হয়েছে? তোমার কাছে নেই, আমার আছে, আমি তোমাকে দেব। তুমি একটু বসো, আমি আসছি।
আপনি আমার যে উপকার করলেন মাসিমা।
দাঁড়াও, উপকারের বদলে আমি যদি কোনো প্রতিদান চাই, বলো তুমি আমাকে দেবে?
দেব মাসিমা, বলুন কি চাই, বলুন বলুন আমাকে কি করতে হবে?
অরুণকে তোমায় ভুলে যেতে হবে, ভুলে যেতে হবে অরুণ নামে তোমার জীবনে কেউ এসেছিল।
মাসিমা,
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে মুছে ফেলতে হবে অরুণের সমস্ত স্মৃতি।
অরুণের সমস্ত স্মৃতি আমাকে মুছে ফেলতে হবে। যে স্মৃতি আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে, সেই স্মৃতি আমি কিছুতেই মুছে ফেলতে পারবো না। আমার জীবনের খাতায় অরুণের যে নাম আমি লিখেছি, সেই অরুণকে আমি কিছুতেই ভুলে যেতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না। আপনি আমাকে যে কোনো শাস্তি দিন, আমি মাথা পেতে নেব, তবু এত বড় শাস্তি আমাকে দেবেন না, এত বড় শাস্তি আমাকে দেবেন না।
আমি জানি নিজের ভালোবাসার মোহে আজ তুমি তোমার কর্তব্যকে অস্বীকার করছো, তাই তোমার নিজের ভালোবাসার কাছে তোমার ভাইয়ের ভবিষ্যৎ অর্থহীন হয়ে গেছে। তাই ভাইয়ের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা, সুন্দর ভবিষ্যতের গলা টিপে আজ তুমি নিজের ভবিষ্যৎ করতে চাইছো।
না মাসিমা, না।
তোমার কাছে আজ কে বড়, তোমার ভালোবাসা না সঞ্জয় ভবিষ্যৎ? বলো, উত্তর দাও।
যদি আমি আপনাকে প্রশ্ন করি, কেন আমার ভালোবাসাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিতে চাইছেন? কেন আমার জীবন থেকে অরুণকে ছিনিয়ে নিতে চাইছেন? কেন আমার সুখের স্বপ্নকে তাসের ঘরের মতো ভেঙে দিতে চাইছেন?
আমি আমার ছেলের ভালো চাই, ছেলের মঙ্গল চাই। তোমার মতো একটা নার্সকে বিয়ে করে অরুণ ঘরে আনুক, এ আমি চাই না। তাই এই টাকার বিনিময়ে আমি অরুণের সুখ কিনতে চাই।
বেশ, আপনি মা হয়ে যদি আপনার সন্তানের সুখ কিনতে চান, আমি আমি আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য হাসি মুখে সুখ বিক্রি করে যাব। সঞ্জয় শুধু আমার ভাই নয়, সন্তান। সঞ্জয় আমার জীবন, আমার সুখ। দিন, টাকা দিন।
সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।